স্ট্রবেরি।
উনি বিক্রি করেন। আজকে তো কেকের নাম লেখা ভাই,
বৃষ্টি আপুর মিষ্টি কেক।
বৃষ্টি আপুর মিষ্টি কেক। আজকে তো বৃষ্টি পড়ে নাই।
হ্যাঁ, বৃষ্টি পড়বে কেন?
আচ্ছা আপু, এটা কি নতুন আইটেম যে মিষ্টি আপুর মিষ্টি কেক?
হ্যাঁ, নতুনই তো।
আচ্ছা আচ্ছা, আগে
অনেকে যারা হচ্ছে বৃষ্টি আপুর মিষ্টি কেক খেতে চায় তাদের জন্য স্পেশাল করে। জি আপু, হ্যাঁ হ্যাঁ।
একটা ছবি তোলা যাবে তোমার?
আর কোনটা দিব?
এটা কি আবার?
আর কোনটা দিব? আচ্ছা ঠিক আছে।
ছবি উঠাইবা, ছবি উঠাইবা?
আরে এত প্যারা।
একটু কাছে আসো।
কি অবস্থা এখন আপনার বিজনেস সম্পর্কে যদি একটু বলেন, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। বিজনেস তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। সব সময় বলবো খারাপ হোক ভালো হোক আলহামদুলিল্লাহ বলতে হবে।
আচ্ছা, আজকে কি কি নিয়ে আসছেন? কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে হচ্ছে 8টা কেক নিয়ে আসছি।
কোনটার কি ফ্লেভার যদি একটু বলতেন?
এটা হচ্ছে strawberry flavour, chocolate peanut overloaded cake, orange cake, rasmalai cake, আর হচ্ছে বাটারস্কচ কেক, ডাবের পুডিং, আর হচ্ছে ক্যারামেল পুডিং।
আচ্ছা, এখন কেমন সেল হচ্ছে? সারা কেমন?
স্যার আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
প্রথম তো দেখতাম ওই পাশে বসতেন, এখন অনেক যাই হোক যা হয়েছে লম্বা হয়েছে।
জি হ্যাঁ, এখন একটু জায়গা নিয়ে সমস্যা।
এখন কেমন সারা পাচ্ছেন, কেমন ভালো?
সারা আগের তুলনায় একটু কম, তাও অ্যাভারেজ।
আচ্ছা।
জি
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি যে আপু, AI দিয়ে যে ছবিগুলো বানানো হয়েছে, এই উদ্দেশ্যে আপনি কিছু বলতে হবে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই বলবো।
বলেন, এই যে যারা এই ছবিগুলো ছাড়তেছে, এদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আসলে প্রথমেই বলবো AI সম্পর্কে কিন্তু আমরা কম বেশি সবাই জানি, কিন্তু হয়তোবা গ্রামাঞ্চলের মানুষরা কিন্তু AI সম্পর্কে একটু ধারণাটা কম। ওনারা যেটা দেখে ওটাই মনে করে এটাই বাস্তব।
জেনুইন মনে করে
হ্যাঁ, তো প্রথমেই বলবো যারা এই ধরনের ভিডিও মেক করে তারা হচ্ছে মেন্টালিভাবে একেবারেই সিক। কারণ একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই হচ্ছে এই ধরনের জঘন্য কাজ করতে পারে না, এটা বলবো প্রথমেই। আর যারা হচ্ছে এই ধরনের কাজ করে তারা হচ্ছে ডক্টর দেখাতে হবে আগে। আর যারা হচ্ছে মনে করেন যে একটা মেয়েকে নিয়ে এই ধরনের বাজে নেগেটিভিটি ছড়িয়ে দেয় সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই মানে দেখে থাকি বা ইউজ করে থাকি, তো ওই ক্ষেত্রে কিন্তু বাচ্চারাও ওই জিনিসটা দেখে, ওটার কিন্তু একটা সাইড এফেক্ট আছে। তো যেহেতু বিভিন্ন মেয়েদেরকে নিয়ে এই ধরনের, আমার এখানেই বলবো যে এখানে আমাকে আরও কিছু আপুকে নিয়ে, উদ্যোক্তা আপুকে নিয়ে হচ্ছে কিছু ভিডিও বানানো হয়েছে বিকৃতভাবে, যেটা একেবারেই আমরা কাম্য মনে করি না একটা মানে আমাদের ভালো একটা মানুষের কাছ থেকে।
সবার তো ঘরে মা বোন আছে।
জি জি অবশ্যই, যারা এই ধরনের কাজ করে তাদেরও কিন্তু মা বোন আছে, তাদেরও কিন্তু একটা মেয়ে যত খারাপই হোক, আপনার কিন্তু কোনো রাইট নেই একটা মেয়েকে নিয়ে হচ্ছে উল্টাপাল্টা নেগেটিভভাবে ভিডিও বানানোর, তাই না? আপনি ভিডিও বানাতে হলে ভালো ভিডিও বানান, ওটা দিয়ে আর্ন করেন। অকারণে হচ্ছে কিছু ভিউয়ার্সের কারণে হচ্ছে মেয়েদেরকে নিয়ে এই ধরনের উল্টাপাল্টা ভিডিও বানানো আমি একেবারেই ঠিক মনে করি না। তো যারা এই কাজ করতেছে, যেহেতু আমরা জানি না টোটালি কারা এই কাজটা করতেছে, যদি জানতে পারতাম অবশ্যই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারতাম। তো ওই ক্ষেত্রে বলবো যে AI দিয়ে ভিডিওগুলো বানাচ্ছে যারা, এগুলো হচ্ছে একেবারেই অবাস্তব, বাস্তবতার সাথে এগুলোর কোনো মিল নেই। তো আপনারা দয়া করে এই ভিডিওগুলো স্কিপ করবেন। আর এই যারা এই ভিডিওগুলো বানানো হয় ওই পেজগুলোতে রিপোর্ট দিবেন, যেন ওনারা হচ্ছে পরবর্তীতে কোনো মা বোনের সম্মান নিয়ে খেলতে না পারে।
আচ্ছা, কেক সেল কোথায় বেশি হচ্ছে, ওই পাশে বেশি নাকি এই পাশে বেশি?
আচ্ছা আপু,
কেক সেল মোটামুটি সবারই হচ্ছে অ্যাভারেজে।
মানে ওই পাশে যখন ছিলেন তখন বেশি হচ্ছিল নাকি এখন বেশি হচ্ছে?
ভাই আমরা শর্টকাট ভিডিও নিচ্ছি, এক মিনিট, 1 মিনিট, 2 মিনিট আমরা কথা বলছি।
ওই পাশে বেশি সেল হচ্ছিল নাকি এই পাশে বেশি?
ওই পাশে সেল বেশি হতো।
ওই পাশে সেল বেশি হচ্ছিল।
জি,
আচ্ছা, এখন কি এখানে বসতে কোনো সমস্যা হচ্ছে?
বসতে তো মোটামুটি একটু প্রবলেম হবে, তাও আমাদেরকে সবকিছু মিলিয়েই চলতে হবে, ভালো মন্দ সবকিছু মিলেই হবে।
মিলিয়ে চলতে হবে।
জি,
আচ্ছা, এখন কি রেগুলার আপনাকে এখানে পাওয়া যাবে?
রেগুলার বলতে এখানে না পেলেও এই আশেপাশে পাওয়া যাবে। জি না, যেহেতু এটা একটা সরকারি প্লেস, তো আমাদের যেখানে বসতে দিবে আমরা সেখানেই বসবো আর কি।
আশেপাশে পাওয়া যাবে, মানে ঠিক নাই, এক একদিন এক এক জায়গায়। আচ্ছা, এরকম নির্দিষ্ট করে দেয় নাই যে আপনি এখানে বসবেন এখন এখানে?
এখন তো আমি এই জায়গায় বসতেছি, এই যে যে কদিন ধরে আছি এইখানে বসতেছি।
ঠিক আছে, আর কিছু বলবেন কাস্টমারের উদ্দেশ্যে?
আর বলবো যে অবশ্যই সবাই কিন্তু আগারগাঁও মেলাতে ঘুরতে আসবেন। এখানে কিন্তু শুধুমাত্র কেক পাওয়া যায় না, কেকের পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের খাবারের আইটেম নিয়ে অনেক ভাইয়ারা আপুরা বসেছেন। তো অবশ্যই সবাই টেস্ট করতে হলে কিন্তু আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের দক্ষিণ দিকে আপনাদের চলে আসতে হবে। এটাই,
যারা মিষ্টি আপুকে দেখছেন তারা কি আগারগাঁও আসবে নাকি কেক খাওয়ার জন্য আসবে, কোনটা?
দেখতে আসবে, কেকও খেতে আসবে।
আচ্ছা, আমরা
বলবো
শীতকালের অফার সম্পর্কে
শীতকাল নিয়ে কোনো কিছু বিবেচনা আছে কিনা, মাথায় কিছু আছে?
হ্যাঁ, শীতকাল বলতে শীতকালে কিন্তু সবাই কেকটা খেতে পছন্দ করবে না, তো এই ক্ষেত্রে হচ্ছে শীতের দিনে হচ্ছে গরম গরম ধোঁয়া ওঠা কিছু একটা ইউনিক আইটেম নিয়ে আসতে হবে।
বলেন। শীতকাল সম্পর্কে।
তো ওটা শীতের দিনে আপনারা বুঝতে পারবেন যে আমি কি নিয়ে আসবো, Secret recipe.
মানে সিক্রেট থাকছে?